হজ করতে আগামী চব্বিশ বছর যারা সৌদি আরব যাবেন, তাদের আর তীব্র গরম সইতে হবে না। দুই হাজার ছাব্বিশ সাল থেকে শুরু করে হজ যাত্রা ধীরে ধীরে বসন্ত, শীত ও শরতের মতো তুলনামূলক ঠান্ডা মৌসুমে চলে আসবে। দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র এনসিএম চান্দ্রবর্ষের হিসাব ধরে পঁচিশ বছরের যে হজ পঞ্জিকা তৈরি করেছে, তাতে এমনটি দেখা গেছে। এনসিএম এর মুখপাত্র হুসেইন আল কাতানি বলেন, এবার যে হজ হলো সেটা গ্রীষ্মের শেষ হজ। তিনি বলেন, আগামী আট বছর হজ হবে বসন্তে, পরের আট বছর শীতে, তারপর শরৎ পার করে আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে বাড়তে প্রায় পঁচিশ বছর পর গিয়ে গ্রীষ্মে ফিরবে। এনসিএম এর মুখপাত্র বলেন, চান্দ্রবর্ষের হিসাব ধরে পঁচিশ বছরের হজ পঞ্জিকা তৈরি করা হয়েছে। হিজরি বর্ষপঞ্জির ভিত্তিতে দুই হাজার পঞ্চাশ সাল পর্যন্ত হজের যেসব তারিখ পাওয়া গেছে, সেগুলো গ্রেগরিয়ান হিসাবে কবে পড়ে তাও পঞ্জিকায় তুলে ধরা হয়েছে। হিজরি বর্ষপঞ্জি চাঁদের গতিপথের উপর নির্ভর করায় এটি গ্রেগরিয়ান বর্ষপঞ্জির তুলনায় প্রায় এগারো দিন ছোট। আর ছোট হওয়ায় হজের সময় প্রতি বছর কিছুটা করে এগিয়ে আসে। সেই হিসাবে দুই হাজার পঞ্চাশ সালে গ্রীষ্মকাল ফিরে আসার আগ পর্যন্ত হজ যাত্রীরা তুলনামূলকভাবে ঠান্ডা আবহাওয়া পাবেন। হজ পঞ্জিকা অনুসারে দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত হজ অনুষ্ঠিত হবে বসন্তে। এ সময় হজের মৌসুম মে থেকে সরে মার্চ পর্যন্ত যাবে। দুই হাজার চৌত্রিশ থেকে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত হজ অনুষ্ঠিত হবে শীতে। এ সময় হজের মৌসুম ফেব্রুয়ারি থেকে সরে ডিসেম্বর পর্যন্ত যাবে। দুই হাজার বিয়াল্লিশ থেকে দুই হাজার উনপঞ্চাশ সাল পর্যন্ত হজ অনুষ্ঠিত হবে শরতে। এ সময় হজের মৌসুম নভেম্বর থেকে সরে সেপ্টেম্বর পর্যন্ত যাবে। হজের সময়ের এই পরিবর্তনটি হাজিদের শারীরিক কষ্ট লাঘবে সহায়ক হবে, বিশেষ করে বয়স্ক এবং যাদের স্বাস্থ্য সমস্যা রয়েছে। পাশাপাশি হজের সময় জনসমাগম পরিচালনা, লজিস্টিক্স এবং নিরাপত্তা পরিকল্পনায় সহায়তা করবে। দুই হাজার পঞ্চাশ সালে আবার হজ অনুষ্ঠিত হবে আগস্টে। তখন সৌদি আরবে গ্রীষ্মকাল শুরু হবে। ডেস্ক রিপোর্ট, Adhunik Kagoj.